ওঁম নমঃ শিবায়। আজ ছয়ই বৈশাখ বাংলাদেশ, ছয়ই বৈশাখ ইংরেজি উনিশে এপ্রিল, আজ শুক্রবার একাদশী তিথি। জানিয়ে দেব আজকের রাশিফল। প্রথমেই মেষ রাশি। মেষ রাশিতে আপনার জন্য খুশিতে ভরা ভালো দিন। আজ আপনার বাড়ির বাইরে যাওয়ার আগে আপনার প্রবীণদের আশীর্বাদ লাভ করুন, এটি আপনার উপকারে আসবে। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে হচ্ছে, কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হন। আজ প্রেমের জীবন বিতর্কিত হতে পারে। এমন মানুষদের সাথে হাত মেলান যারা সৃষ্টিশীল এবং আপনার অনুরূপ ধারণ পোষণ করে। গুরুত্বপূর্ণ কাজে সময় না দেওয়া এবং অপচয়মূলক কাজের সময় ব্যয় করা আজ আপনার জন্য মারাত্মক প্রমাণিত হতে পারে। আজ খরচ আপনার জন্য অনেক খরচ হতে পারে এবং জীবনসঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতি হতে পারে। বৃষরাশিদের জন্য আজ স্বাস্থ্য ভালো থাকবে। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে। দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদ টাকা প্রদান করার সুবিধাজনক করবে। আপনার সিদ্ধান্তে অভিভাবকের সহায়তা আপনার অত্যন্ত সাহায্য করবে। আপনার এমন একজন ব্যক্তির সঙ্গে দেখা হবে যার জীবনে সবচেয়ে বেশি আপনাকে ভালোবাসবে। যদিও কর্মক্ষেত্রে আপনার ধারণা ভালোভাবে স্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শনী করতে পারেন, তাহলে আপনার আপনি লাভবান হবেন। ছাত্রছাত্রীদেরকে আজ নিজের কাজ আগামীকালের জন্য এগিয়ে দেওয়া ঠিক হবে না। আপনি যখন ফাঁকা সময় পাবেন নিজের কাজ সম্পূর্ণ করে নিন, এটা আপনার পক্ষে খুবই উপকারী হবে। আপনার স্ত্রীর সুপরিচিত জিনিসের সঙ্গে আপনাকে আপনার কিশোর সময়ের কথা আজ স্মরণ করিয়ে দেবে। মিথুন রাশিতে আপনার ক্ষমতা শক্তি থাকবে বেশি। আপনার নিজের অর্থ সংগ্রহ করতে হবে এবং কখনো এবং কোথাও বুদ্ধিমানের জন্য ব্যয় করতে হবে তা জানতে হবে, অন্যথায় আপনার আসন্ন সময়ে অনুতাপ করতে হবে। আপনার আত্মীয়দের সাথে দেখা করতে যাওয়ায় আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক বেশি ভালো হবে। আপনার হৃদয়ে এবং মনে প্রেমের রাজ করবে আজ। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলো এবং বিনোদন প্রকল্পের জন্য মানুষের সমন্বয় সাধন করতে পারবেন এবং আপনি কিন্তু আজ ভালো অবস্থানে থাকবেন। যদিও আপনি কেনাকাটা করতে যান, যদি কোথাও আপনি কেনাকাটা করতে যান তাহলে বেশি অপচয় হতে পারে, তাই আপনি এটা থেকে সাবধানতা অবলম্বন করুন। বিবাহিত জীবনের উচ্ছ্বাস পোষণের জন্য আজ আপনার প্রচুর সুযোগ পেতে পারেন। কর্কট রাশির লোকেরা যারা আছেন, আঘাত এড়ানোর জন্য বসে থাকার সময় বিশেষ যত্ন নিন।
উপরন্তু ভালো ভঙ্গিমা এবং শুধু একজনের ব্যক্তিত্বের বিকাশ ঘটে তাই নয়, বরং সুস্বাস্থ্য এবং বিশ্বাসের উন্নতি করতে পারেন আজ। আজকের জন্যই বাঁচার আপনার যে প্রবণতা সেটাকে এবং বিনোদনের খাতে অত্যন্ত খরচ করার লাগাম দিন। আজকে খামখেয়ালি ব্যবহার করা সত্ত্বেও স্ত্রীর সাথে গণ্ডগোল এবং গোলযোগ সৃষ্টি হতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আপনার কঠোর পরিশ্রম এবং আত্মনিয়োজন আপনার হয়ে কথা বলবে এবং আপনি আস্থা ও সমর্থন লাভ করবেন। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে এগোতে সাহায্য করবে। আজ খরচ আপনার জন্য আপনার জীবন সঙ্গিনীর সাথে আপনার সম্পর্কের ক্ষতি হতে পারে এবং আপনার আজ খুবই খরচ হতে পারে এবং এটি এড়িয়ে চলুন। সিংহ রাশির লোকেরা যারা আছেন, শরীরে ব্যথা বেদনা এবং উদ্বেগ সংক্রান্ত সমস্যা উড়িয়ে দেবেন না। আপনার কাছে মানুষের কি প্রয়োজন এবং আপনার কাছ থেকে তারা কি চায় সেটি জানার চেষ্টা করুন। আজ আপনার খরচ খুবই বেশি। ঘরের কোনো পরিবর্তন করার আগে আপনার থেকে বড়দের পরামর্শ নিন, অন্যথায় এটি তাদের রাগ এবং অখুশি ডেকে আনতে পারে। নিজের রোমান্টিকতা সবার সামনে দেখাবেন না। আজ আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে। এটা একটি এমন একটি দিন যে আপনার জন্য আপনার জন্য সবাই আপনাকে বাহবা দিবে এবং আপনার ব্যবহারিক জ্ঞান থাকবে। এমন একটি দিন আপনার নিজের জন্য সময় বের করার চেষ্টা করবেন এবং নিজের জন্য সময় বারবার পাবেন না, কিন্তু আপনি সেইভাবে আপনি আপনার কাজে মনোযোগ দিন। আপনার জীবন সঙ্গিনী থেকে অন্য কাউকে বেশি সুযোগ দেবেন এবং আপনি আপনার জীবন সঙ্গিনীর সাথে আজ আপনার কিন্তু গোলযোগ সৃষ্টি হতে পারে। কন্যা রাশিতে আজ অত্যাধিক দুশ্চিন্তা এবং চাপ আপনাকে অসহ্য কষ্ট দিবে এবং আপনার সুস্বাস্থ্যের ব্যাঘাত ঘটতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছন্দতা রক্ষার জন্য বিভ্রান্তি এবং হতাশ এড়িয়ে চলা। আজ আপনার সামনে অনেক নতুন আর্থিক স্কিমের উপস্থাপন করা হবে। কোনো প্রতিশ্রুতি করার আগে ভালো করে সব দিক দেখে নিন। পরিবার আপনার জন্য দমনমূলক মনোভাব পরিবর্তন এবং পক্ষে উপযুক্ত সময় জীবনের উঁচু নিচু ভাগ করে নিতে তাদের নিকট সহযোগিতা এবং তাদের সাথে কাজ করুন। আপনার পরিবর্তনের মনোভাব তাদের অফুরান আনন্দ দেবে। প্রেমের উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটিতে সেরা উপযোগ করুন।
কর্মক্ষেত্রে জিনিসগুলো চমৎকার থাকবে বলে মনে হয়। আপনার মেজাজ সারাদিন ভালো থাকবে। সহায়ক গ্রহণগুলি আপনার আজ সন্তোষবোধ করবে এবং আপনাকে প্রচুর কারণ এনে দেবে। আজ আপনি আপনার বিবাহ সুন্দর হয়নি সেটা বুঝতে পারবেন। তুলা রাশির লোকেরা যারা আছেন, আজ আপনার কাজে দেওয়ার জন্য আপনাকে চাপ দেবে না এবং আপনি নিজে নিজেই আপনার কাজগুলো করতে পারবেন বা করবেন। অন্যের চাহিদা এবং অনাগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে আপনার সুখ লাভ করবেন এবং আপনার আপনি লাভবান হবেন। আপনার অর্থ তখনই আপনার কাজে আসে যখন আপনি নিজের অতিরঞ্জিত ব্যয় করা থেকে বিরত রাখবেন। আজ আপনি এই জিনিসগুলো ভালোভাবে বুঝতে পারবেন। আপনার স্ত্রী সুস্বাস্থ্য দুশ্চিন্তার সৃষ্টি হতে পারে এবং আপনি চিকিৎসার প্রয়োজন হতে পারে আপনার। অন্যদিকে কারো হস্তক্ষেপ আপনার ভালোবাসার লোকটির সাথে সম্পর্ক আন্তরিকতা হয়ে উঠতে পারে। আজ হঠাৎ করে আপনি কর্মক্ষেত্রে তাদের তদন্ত করতে পারেন এবং এর মধ্যে যদি আপনি কোনো ভুল করে থাকেন তাহলে আপনাকে তার পরিশ্রমিক দিতে হতে পারে। এই পরিমাণের ব্যবসায় আজ আপনি ব্যবসায় নতুন রূপে দেওয়ার কথা ভাবতে পারেন এবং আপনার ব্যবসায় খুবই লাভবান হতে পারেন। আপনি আজ সম্পর্কের গুরুত্বপূর্ণ অনুভব করতে পারেন, কারণ আপনি আজ বেশিরভাগ সময়টা আপনার পরিবারের লোকজনের সাথে কাটাতে পারেন। আজ আপনার স্ত্রী খুবই অসুস্থ থাকতে পারে, তাই আপনি সারাদিনই চাপে থাকতে পারেন। বৃশ্চিক রাশির লোকেদের সারাদিন কেমন যেতে পারে? কাজের জায়গা বরিষ্ঠদের থেকে চাপ এবং ঘরের মতভেদ কিছু চাপ আনতে পারে, যা আপনাকে মনোনিবেশ এবং উপদ্রব করবে। এটি আরেকটি উচ্চ শক্তিসম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভের আগে থেকেই দেখা যাচ্ছে আপনি বাড়তি সমস্যায় পড়তে পারেন এবং আপনার মনোযোগ ব্যাহত হতে পারে। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার ভালোবাসার মানুষটি পাশে থাকতে পারবেন এবং ভালো কিছু অনুভব করতে পারবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হবে। আপনি আজ কথা দিয়ে কথা রাখতে পারবেন না। আপনার বিচক্ষণতায় অন্যের অসন্তুষ্ট বেশি হতে পারে এবং আপনি আপনার মতবিভেদ প্রভাব ফেলতে পারে এবং আপনার স্ত্রীর সাথে পুনর্মিলন হওয়ার দুরূহ বোধ করতে পারেন। ধনুরাশির লোকেরা যারা আছেন, আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া উত্তেজনা এবং চাপ থেকে পরিত্রাণ পেতে পারেন। একে স্থানীয়ভাবে একটি নির্দিষ্ট নেশায় রাখতে পারেন এবং আপনার জীবনের আজ সঠিক সময় হতে পারে এবং আপনি আজ ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু খরচের বৃদ্ধির ফলে আপনার সঞ্চয় কম হবে। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থলী মুলতবি থাকা কাজগুলো শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। যদিও আপনি আপনার প্রেমের বিষয়ে খুবই কষ্ট পাবেন এবং আপনি আজকের দিনটি কখনোই ভুলতে পারবেন না।
স্পর্শ এবং চুম্বন আলিঙ্গন বিবাহিত জীবনে একটি খুবই বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি আজ তা অনুভব করতে যাচ্ছেন। মকর রাশির লোকেরা যারা আছেন, আপনি আজ আপনার সুস্বাস্থ্য বজায় রাখবেন এবং যা আপনাকে সাফল্য এনে দিতে পারে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজ সুবিধা পাবেন। আজ পিতামাতার সুস্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল রাখা আপনাদের প্রয়োজন। আজ ভালোবাসা এবং আপনার জীবনে আজ সত্যি সত্যি আপনার সঙ্গে অসাধারণ কিছু বয়ে আনবে। অনভিজ্ঞতা ব্যক্তিদের সাথে সংযুক্ত হন এবং তারা কি বলতে চাচ্ছে তা শিখুন। আজ থেকে শুরু হওয়া নির্মাণ কাজ আপনার প্রত্যাশার মতো ভালো কিছু বয়ে এনে দেবে। আজ বিবাহিত জীবনে অনেক সুবিধা আসবে এবং আপনি তাদের সবকটি এবং আপনার পরিবারের কাছ থেকে আপনি সুন্দর মুহূর্ত পেতে পারেন। কুম্ভ রাশির লোকেরা আজকে কিভাবে কাটাতে পারেন? আপনার ব্যাধি অসুখের কারণ হতে পারে সারাদিন। পরিবারের সুখ ফিরিয়ে আনার জন্য যত তাড়াতাড়ি সম্ভব তা অতিক্রম করার চেষ্টা করুন। দিনের শুরুতে আপনি কোনো আর্থিক অর্থ এবং ক্ষতিতে ভুগতে পারেন, যা পুরো দিনটি লুণ্ঠন করতে পারে। দেখা করতে আসা আত্মীয়রা আপনা আপনি যা ভেবেছিলেন তার থেকে অনেক ভালো হবে না। প্রতিটি পরিস্থিতিতে আপনার ভালোবাসা প্রদর্শন করা ঠিক নয়। কখনো কখনো এটি আপনার সম্পর্কে উন্নতি করার জন্য পরিবর্তনের এটি নষ্ট করতে পারে, পরিবর্তনকে নষ্ট করতে পারে। পর্যটকের ক্ষেত্রে আপনার লোভনীয় অফার আসতে পারে এবং আপনি যদি সেখানে যান তাহলে কিন্তু আপনি অসুস্থ হয়ে যেতে পারেন। রাত্রে অফিস থেকে ঘরে আসার সময় আজকে আপনাকে সাবধানতাভাবে গাড়ি চালানো দরকার, নইলে দুর্ঘটনা ঘটতে পারে এবং আরও বেশি কিছুদিন আপনি অসুস্থ হতে পারেন। কর্মক্ষেত্রের জিনিসগুলো আপনার পক্ষে থাকবে বলে মনে হয়। মীন রাশির লোকেরা যারা আছেন, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে পরিত্রাণ পেতে পারেন। অতীতের বিনিয়োগ থেকে উপার্জিত অর্থ বৃদ্ধি হতে পারে এবং নিজের পরিবারের সদস্যের প্রয়োজন আজ আপনাকে মেটাতে অসক্ষম হতে পারেন। আপনার জন্য আজ প্রেমের প্রত্যাশিত মোড়। কর্মক্ষেত্রে যারা আপনার সাফল্যের পথে বাধা ছিল তারা আপনাকে চোখের সামনে আজ গুরুত্ব পতনের সম্মুখীন হবে। আপনার বাড়িতে আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারেন এবং আপনি আপনার মতেই আপনি আপনার মততেই ব্যস্ত থাকবেন এবং ফাঁকা সময় এমন কিছু করতে পারেন যেটা আপনার পছন্দ এবং আপনি পছন্দ করেন। আজ আপনার দিনটি বিবাহিত জীবনের জন্য সত্যি দারুণ। আপনি আজ সঙ্গীকে কতটা ভালোবাসেন সেটা তাকে জানান। হ্যাঁ বন্ধুরা, প্রতিদিনই রাশিফল জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।